এই প্রেম ভালোবাসার মানে বুঝো? যদি বুঝতা তাইলে আমার জন্য পাঁচ টাকা দিয়ে ললিপপ কিনে আনতা না।
আরে বাবা, গ্রামের দোকানে তো এই ললিপপ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। আর আমি গঞ্জে গেছি নাকি যে তোমার লেগে সোনো পাউডার আলতা এগুলো নিয়ে আসবো?
তুমি যদি আমার বিয়ে করো তাইলে তো মনে হয় আমার সারাদিন ললিপপ খাওয়াই রাখবা। তুমি এতদিন পর্যন্ত আমার কতগুলো ললিপপ দিছো তুমি কি হিসাব রাখছো? মতিন হারামজাদারা যে কিসের জন্য এখন আসতেছে না, আব্বা যদি দেখে।
ববিতা তুমি আইছো?
এই আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি আর তুমি এখন এসে এখানে দাঁত কেলাইতেছো। মন না চাইতেছে একদম মুষ্টা দিয়ে সবগুলো দাঁত ফালাই দি।
কি করবো কও, ওস্তাদে তো সবসময় দোকানে থাকে না, আর দোকান খালি রেখেও তো হুট করে চলে আসতে পারি না।
এই একদম অজুহাত দেখাবা না। আব্বা যদি জানে আমি তোমার সাথে প্রেম ভালোবাসা করতেছি, তোমার একদম আলু ভর্তা বানায় ডালের সাথে টোকা দিয়ে খাবে।
তুমি রাগ করতেছো কেন ববিতা? তুমি রাগ করো না। এই যে আমাকে এলাকার বিখ্যাত দোকান থেকে তোমার লেগে ললিপপ কিনে নিয়েছি।
নিকুচি করি তোমার ললিপপের। এটা কি আমার ললিপপ খাওয়ার বয়স? সাধারণ কাণ্ডজ্ঞান পর্যন্ত তোমার মধ্যে নাই। প্রেমিকারে কি উপহার দিতে হয় সেটাও জানো না। মুদির দোকান থেকে পাঁচ টাকার ললিপপ নিয়ে আসছে।
এটা কি কও ববিতা, তোমার যে বয়স বুঝছো, এই বয়সে তো বেশি বেশি করে ললিপপ খাইতে হয়। আর এই বয়সে ললিপপ খাও স্বাস্থ্যের জন্য ভালো, এই বয়সে বেশি বেশি করে ললিপপ খাবা।
ফাইজলামো করো আমার সাথে, আমার মনটা চেতেছে থাপড়া একদম কানপট্টি গরম করে ফেলাই।
বুঝলাম না ববিতা, আজকে তুমি কথায় কথায় আমার উপরে হঠাৎ যেতেছো কিসের জন্য?
এই প্রেম ভালোবাসার মানে বুঝো? যদি বুঝতা তাইলে আমার জন্য পাঁচ টাকা দিয়ে ললিপপ কিনে আনতা না।
আরে বাবা, গ্রামের দোকানে তো এই ললিপপ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। আর আমি গঞ্জে গেছি নাকি যে তোমার লেগে সোনো পাউডার আলতা এগুলো নিয়ে আসবো?
তুমি যদি আমার বিয়ে করো তাইলে তো মনে হয় আমার সারাদিন ললিপপ খাওয়াই রাখবা। তুমি এতদিন পর্যন্ত আমার কতগুলো ললিপপ দিছো তুমি কি হিসাব রাখছো?
এটা কি কও ববিতা তুমি? হ্যাঁ, তোমারে আমি যতই ললিপপ দিই না কেন, আমার মনটা খালি চাই তোমারে আরো ললিপপ দিই, আরো ললিপপ দিই।
নে তোর ললিপপ তুই খা।
এটা তুমি কি করলা ববিতা?
এরপর থেকে যদি আর কোনোদিন ললিপপ নিয়ে আসো তাইলে তোমার খবর আছে।
শোনো ববিতা, তোমার লগে বেশিক্ষণ এখানে খাড়ায় থাকা যাবে না বুঝছো। ওস্তাদে যদি টের পায় যে তারে ফাঁকি দিয়ে আমি তোমার লগে প্রেম ভালোবাসা করতেছি, তাহলে সর্বনাশ হয়ে যাব।
এই তুমি তোমার ওস্তাদ মাইক মজিদটা তো ভয় পাও কিসের জন্য? সে কি প্রেম ভালোবাসা করে না?
না, ওস্তাদের লগে এতদিন ধরে আছি, কোনোদিন তো টের পাই নাই ওস্তাদ প্রেম ভালোবাসা করে কিনা।
তা পারবা কই থেকে? তুমি তো একটা রামছাগল। যদি রামছাগল না হইতা তাইলে তোমার ওস্তাদের দুর্বল জায়গায় তোমার হাত থাকতো, তাইলে তোমার ওস্তাদ যখন তখন তোমার হুমকি ধামকি দিতে পারতো না।
হ্যাঁ ববিতা, এটা তো তুমি ঠিক কথা কইছো। হ্যাঁ, ওস্তাদের প্রেম ভালোবাসাটা জানা উচিত, তাইলে পরে আমি ওস্তাদের কন্ট্রোল করতে পারবো নাকি?
হইছে, আর তেল দেওয়া লাগবে না। বেশি তেল দিতে যে নিজে আবার তেলের মধ্যে চুবাচুবি খাইও না। আব্বা দেখলে সমস্যা হবে, আমি চলে যাই, বুঝছো?
ববিতা, ববিতা, ললিপপটা খেয়ে যাও।
এ মজনু।
জি ভাইজান।
এটা কি কুস্তি খেলার মাঠ? কোর্ট বানাইছিস? এখানে দুই দিন পর পর গ্যাঞ্জাম লাগাস, ঘটনাটা কি?
আমার তো কোনো দোষ নাই।
ওই!